আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু সুন্দর সুন্দর বেঙ্গলসের কালেকশন দেখাবো। তো এগুলো এত দারুণ দারুণ কিছু বেঙ্গলস আসছে নতুন নতুন ডিজাইনের, আশা করি ভালো লাগবে আপনাদেরকে। কম ওয়েটের মধ্যে বেস্ট কালেকশনগুলো দেখাবো আজকে। তো ভাইয়া দেখান।
আজকে দেখাবো লাইট ওয়েট কম ওজনের মধ্যে,
হ্যাঁ, কম ওয়েটের মধ্যে সুন্দর কিছু কালেকশন।
মাত্র এক ভরি দু আনা, ইয়ে সরি দুই ভরি দুই আনা।
এটা যেমন এক দুই ভরি দুই আনা, এটা এই যে এটা খুব সুন্দর দুই ভরি দুই আনা।
একটু হাতে একটু ইয়ে করেন,
এই যে দেখুন,
হুম।
এই যে যে কোনো হাতে, আমার হাত কিন্তু অনেকটা মানে মোটা, তারপরেও কিন্তু মানে ফ্রি, মানে সব হাতেই ঢুকবে।
মোটা জি, এটি মোটা চিকন সবারই লাগবে।
হ্যাঁ, সবার হাতেই কিন্তু যাবে।
আমি সোজা বাসায় চলে যাবো ওকে নিয়ে, খাতা নিতে আসবো গাড়ি
খুব সুন্দর এটা দুই ভরি।
দু আনা।
নিয়ে।
আচ্ছা,
বাবা আসুক,
এটা হচ্ছে তিন
খুবই দারুণ।
গরমে তোমার তোমার স্কিন পুরো
ভরি তেরো আনা,
তারপর এটা হচ্ছে তিন ভরি
ইয়ে হয়ে যেতেছে।
তেরো আনা। এগুলো কিন্তু আরও আছে ভিতরে।
তেরো আনা। আচ্ছা, মানে এটা কিন্তু একদম মনে হচ্ছে যে ভারী একটা চার পাঁচ ভরির একটা চূড় এরকম লাগছে, অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে এক ভরি চোদ্দো আনা, চোদ্দো আনা।
প্রায় এক ভরি চোদ্দ আনা। এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে, অনেক সুন্দর এটা।
আচ্ছা, আমি যেটা নিলাম ওটা বাইশ ক্যারেট না? হ্যাঁ হ্যাঁ, বাইশ ক্যারেট ছাড়া নিব না।
আর এগুলো হচ্ছে এক ভরি ছয় আনা সাত আনা করে, সাত আনা।
এগুলো হচ্ছে এক ভরি ছয় আনা সাত আনা এরকম হবে। খুবই সুন্দর এটা দেখুন, এটা অনেক সুন্দর কিন্তু আসলে। এই যে এটা পুরো সেটও আছে এগুলোর সাথে।
জি জি, এগুলো গলারও আছে। এটা হচ্ছে চোদ্দো আনা,
তারপরে এটা হচ্ছে মাত্র চোদ্দ আনা।
চোদ্দো আনা।
এই যে
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা।
তারপরে এক ভরি পাঁচ আনা।
আর এটা হচ্ছে এক ভরি আড়াই আনা,
এটা হচ্ছে এক ভরি আড়াই আনা।
আড়াই আনা। এটা এক ভরি এগারো আনা,
তারপরে এক ভরি এগারো আনা।
এগারো আনা।
থ্রি ডি কালার সহ আসছে এক ভরি এগারো আনা।
এটা যারা নেবেন ভাগ্যবান, এক ভরি এক রতি, এক রতি।
এইটা দেখুন এক ভরি এক রতি, খুবই সুন্দর এক ভরি এক রতি। আর এটা ফ্রি সাইজের, এই যে এভাবে
এটা হচ্ছে দুই এক ভরি তিন আনা,
এটা এক ভরি তিন আনা, একটু ডায়মন্ডের ইয়ে বসানো।
তিন আনা।
তারপরে এটা ওয়াও, খুবই সুন্দর আসলে, মানে ডিজাইনগুলো এত সুন্দর মনে হচ্ছে সবগুলো ডিজাইনই নিয়ে নিই, আপনারা কনফিউজ হয়ে যাবেন।
এক ভরি সাত আনা, এক ভরি সাত আনা।
এক ভরি এক ভরি সাত আনা, এটা সুন্দর একটা ডিজাইন এটা, এই যে।
এগুলো এক ভরি এক আনা করে,
তারপরে এক ভরি এক আনা করে এটা, এই যে এগুলো এক ভরি এক আনা করে আসবে।
এক ভরি সাড়ে তিন আনা।
এগুলো নতুন আসে, এখনো টোকেনও আপনাদের জন্য লাগানো হয়নি।
জি, এক ভরি সাড়ে তিন আনা।
এক ভরি সাড়ে তিন আনা এটা। তারপরে এটা এক ভরি এক আনা চার রতি।
এটা এক ভরি এক আনা চার রত্তি, চার।
সুন্দর সুন্দর ডিজাইন দেখালাম কিছু, এই যে দেখুন।
এরপরে এরপরে তো আছেই, আরও আছে, এগুলো আছে আমাদের ভিতরে অনেক আছে, এই টাইপের অনেক আছে, আরো দেখাবো, অনেক আছে।
আরও এগুলো তো আছে, এগুলো তো মানে ডিজাইনগুলো তো আছে এই যে এখানে। সো আশা রাখি ভালো লাগলো ভিডিওটা। অবশ্যই শোরুমে আসবেন, একদম দেখুন এ টু জেড পুরাটা ভরপুর কালেকশন ভাইয়াদের। তো চলে আসবেন একশো বিশ একশো একুশ মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক নম্বরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।